আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুরের ঐতিহ্যবাহী কাপাসিয়া উপজেলার বলখেলা বটতলা হাটে। আমরা আজকে এসেছি গরুর হাটে, আপনাদেরকে দেখাবো আজকে হাটে কেমন গরু উঠেছে এবং গরুর দাম কেমন। তো চলুন আমাদের সাথে আমরা দেখি বলখেলা বটতলা হাটে আজকে গরু কেমন উঠেছে এবং গরুর দাম কেমন।
গরু দিয়ে দিছি।
আমরা দেখতে পাচ্ছি যে বলখেলা বাজারে আজকে পর্যাপ্ত গরু উঠেছে, খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই বড় বড় ষাঁড় গরু এসেছে বলখেলা বটতলা বাজারে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা থাকুন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে। আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটি ষাঁড় নিয়ে এসেছে একজন ব্যবসায়ী। আমি একটু কথা বলবো আপনার সাথে। আসসালামু আলাইকুম, এটা আপনি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমি নিয়ে আসছি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানেই, পাবুর।
এখানে পাবর। তো কত দাম হাঁকাচ্ছেন?
আমি তো 210।
210। এ পর্যন্ত কত দাম এসেছে?
এখন 60 70।
160। আচ্ছা, কীরকম টার্গেট কীরকম?
টার্গেট তো আসলে অনেক, ওই তো দূর যাইতেছে না।
আজকে বাজারে কি অবস্থা মনে হয়?
মোটামুটি।
মোটামুটি। বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কেনা অন্য শুরু হয় নাই তো দাদা।
দেখতে পাচ্ছি যে খুবই সুন্দর লাল রঙের একটি ষাঁড় গরু। আমি গরুর মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কয় দাঁতের?
দুই দাঁতের।
দুই দাঁতের। আপনার বাসা কোথায়?
কাপাসিয়াই, কাপাসিয়া বাজারের সাথে।
কাপাসিয়া। কত দাম চাচ্ছেন?
চাচ্ছি 2,20,000 টাকা।
এই পর্যন্ত দাম বলছে কত?
এখনো বলে নাই কেউ।
এখনো বলে নাই।
না, এখন 10 মিনিট হয়েছে আইসি আর কি, 10 মিনিট।
কীরকম টার্গেট? ও, মাত্র আসছেন। তো মানে যেহেতু আসছেন এখনো দেখার বাকি আছে, তারপরও জিজ্ঞেস করি যে কীরকম টার্গেট, বিক্রির টার্গেট কীরকম?
টার্গেট 190।
190। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুই দাঁতের একটি ষাঁড় গরু, লাল রঙের ষাঁড় গরু, খুব চমৎকার একটি ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম সালাম। পাবুর।
বাবর। কয় দাঁতের এটা?
চারটা দাদা।
চার দাঁতের। কত দাম চান?
চাই তো 1,20,000।
1,20,000।
হ্যাঁ, দাম বলছে 80-85
দাম বলছে? কত বলছে? 80-85। কীরকম টার্গেট বিক্রির?
লাখ।
আচ্ছা, আজকে বাজারে বেচা কেনা কেমন?
বাজার কম হয়ে গেল, কম টানে না তো।
আপনার নাম?
মোহাম্মদ আমিনুল ইসলাম।
বাসা কোথায়?
বরুণ।
বরুণ।
জি।
কয় দাঁতের এটা?
এটা ৮ দাঁতের।
আট দাঁতের। বলদ?
জি জি বলো।
বলদ। আপনারা দেখতে পাচ্ছেন যে ষাঁড় গরুর পাশাপাশি বলদ অনেকেই পছন্দ করেন, বলদ গরু। তো খুবই চমৎকার লাল রঙের একটি বলদ গরু দেখতে পাচ্ছেন। এর দাম কত চাচ্ছেন?
1,00,145
145। কত দাম বলছে?
বলছি।
কত বলছে? 20 বলছে।
জি।
কেমন, কিরকম টার্গেট, কিরকম বিক্রির টার্গেট কিরকম? 30-35।
30 বা 35 হাজার।
তো দেখতে পাচ্ছেন যে একটি লাল রঙের বলদ গরু বলতেছে যে 1,20,000 টাকা দাম ইতিমধ্যে উঠেছে। তো ওনার টার্গেট 1,35,000 টাকা। তো যারা বলদ গরু ক্রয় করতে চান তারাও আসতে পারেন এই বলখেলা বাজারে। দাম বলছেন?
না, বলতাছিলাম।
কিনতে আসছেন?
জি।
কি মনে হয় আজকে বাজার দেখে, বাজারে আজকে গরু কেমন,
না, গরু তো প্রচুর গরু উঠছে, দাম আছে, কম বেশ আছে, সব মিলেই আছে।
দাম কেমন? তো কি মনে হয় যে আজকে কিনতে পারবেন গরু?
আজকে মানে সম্ভাবনা কিনা বইতে আছে।
সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো অনেকেই বলতেছে যে আজকে দাম কম, আপনার কি মনে হয়?
না, দাম একবার কমও না, আবার বেশিও না, মোটামুটি নেওয়ার মতন।
মোটামুটি ক্রয় সীমার মধ্যেই আছে।
হ্যাঁ হ্যাঁ, সীমার মধ্যে আছে।
তো আপনারা শুনতে পাচ্ছেন একজন ক্রেতার কণ্ঠ শুনলাম যে উনি বলতেছে যে আজকে বাজারে গরু ক্রয় সীমার মধ্যেই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা আপনার কয় দাঁতের?
জি।
এটা চার দাঁতের।
চার দাঁতের। জি।
কত দাম চাচ্ছেন?
65 চাইছি 100।
165।
জি।
তো কি বলছে এখন পর্যন্ত দাম?
বলতে আছে 35-40 বলতে আছে।
কিরকম টার্গেট?
টার্গেট তো 150 একটা টার্গেট আছে।
দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাল রঙের একটি ষাঁড় গরু, দেশি জাতের, দেশি জাত না?
তারা তো সোজা করে। দেশি, একবারে দেশি, একবারে দেশি।
দেশি জাতের একটি লাল রঙের ষাঁড় গরু, চমৎকার।
জি।
তো কি মনে হয় আজকে বাজার কেমন, দাম কেমন?
আজকের বাজার তো খুব একটা ইয়া না,
মানে একটু কম মনে হচ্ছে, মানে ক্রেতা নাই এখনো, ক্রেতা আসে নাই।
মানে কিনা বেচা কম আর কি, কেতা না, না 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 এরকম আর কি।
তো কুরবানির তো আর মাত্র 4-5 দিন আছে, তো ক্রেতা এখনো আসে নাই,
ওই যে কালকের থেকে ছুটি হলে পরে হয়তো বা কলকাতা সরকার শুরু হবে আর কি, এরকম একটা চিন্তা ভাবনা আর কি।
বেচা কেনা শুরু হবে। তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনতে পাচ্ছেন যে বেচা কেনা এখনো বাজারে ওইভাবে শুরু হয় নাই, যেহেতু এখনো অফিস আদালত ছুটি হয় নাই, আর অনেকের বাড়িতে কুরবানির পশু রাখার মতো ব্যবস্থা নাই, তাই বেচা কেনা এখনো শুরু হয় নাই। তবে আশা করা যাচ্ছে আগামী শুক্রবার থেকে বেচা কেনা পুরোদমে শুরু হবে। তো শুক্র, শনি, রবি এই 3 দিন আশা করা যায় গরু মহিষ পর্যাপ্ত বেচা কেনা হবে। আমরা দেখতে পাচ্ছি যে বলখেলা বাজারে এই যে সারটা অনেক বড় একটি সার, আমার দেখা মতে সর্ববৃহৎ সার আজকের বাজারে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার বাসা কোথায়?
কাপাসিয়া রাউতকোনা।
রাউতকোনা।
হুম,
এটা আপনার পালের না কিনা?
পালেরই।
পালের। কয় দাঁতের এটা?
চার দাঁত।
চার দাঁতের।
কত দাম চাচ্ছেন?
দাম তো চাইতেছি 3 লাখ,
3 লক্ষ। কত দাম বলছে?
আড়াই বলছে,
আড়াই বলছে। কিরকম টার্গেট, বিক্রির টার্গেট কিরকম?
80 টাকা, 80।
80 টাকা। 2,80,000। তো দেখতে পাচ্ছেন খুবই বড় আকৃতির একটি ষাঁড় গরু, চার দাঁতের একটি ষাঁড় গরু, যার দাম হাঁকাচ্ছেন 3 লক্ষ। তো টার্গেট 2,80,000 টাকা হলে বিক্রি করবে। তো মনে হচ্ছে যে খুব যত্নে আদরে লালন পালন করছেন, শখের জিনিস।
হ্যাঁ, আমি হ্যাঁ, খুব শখের জিনিস এটা। আমি বীর মুক্তিযোদ্ধা, পুলিশ সার্জন ছিলাম।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা,
রিটায়ার করে আমি এই গরুটা আমার শখ করে পালি।
শখ করে লালন পালন করছেন। আপনার বাসা কোথায়?
জি, আমার বাসা রাউতকোনা, রাউতকোনা ওই মাদ্রাসার লগই, রোডের উপরে।
রাউতকোনা কোন জায়গায়? মাদ্রাসার সাথেই, রোডের সাথে, রাউতকোনা মাদ্রাসার পাশে এই গরুটি। যদি যারা এই গরুটি, এই ষাঁড়টি, চার দাঁতের এই ষাঁড়টি দেখতে চান, যদি আজকে বিক্রি না হয় তাহলে অবশ্যই বাসায় নিয়ে যাবেন, বাসায় নিয়ে যাবেন।
জি।
আপনারা আজকে পাবুর বাজারে দেখতে পারেন, আর যদি না হয় কালকে যোগাযোগ করতে পারেন ওনার বাসায়। ওনার বাসা হলো রাউতকোনা মাদ্রাসার পাশে। আপনারা দেখতে পাচ্ছেন এই বলখেলা বাজারে গরুর পাশাপাশি অনেকগুলো মহিষ এসেছে। তো আপনাদেরকে আজকে এখন দেখাবো মহিষের আজকে বাজারে দাম কেমন। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন SS media. আসসালামু আলাইকুম, আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ, দমদমা।
আপনার বাসা কোথায়? দমদমা। কত দাম চান?
দাম তো চাই 270,
270। কত উঠছে এই পর্যন্ত?
এই 35 30 30 চারটা।
135-30। কয় দাঁতের? চার দাঁতের। কি মনে হয় আজকে বাজার কেমন?
এই মিডিয়াম, বেশি টানে না।
বেশি না। কয়টা আনছিলেন?
এই দুই দুই।
আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন মহিষ?
ওয়ালাইকুম সালাম। চারটা।
চারটা।
হ্যাঁ, একটাও না, মাইসি মাত্র।
কয়টা বিক্রি করছেন? একটাও বিক্রি করেন নাই, মাত্র আসছেন। এটার দাম কত যাচ্ছেন? এটা কয় দাঁতের?
এটা ছয় দাঁত কইরা।
6 দাঁত করে। কত যাচ্ছেন?
এ দাম চাই 2,25,000, একই দাম চাই।
2,25,000। ওইটা 2,25,000। এ পর্যন্ত দাম বলছে?
এ বলে 200 একটু ভাঙ্গে ভাঙ্গে আর কি।
200 ভাঙ্গা বলে। কি মনে হয় আজকে বাজার কেমন?
কোনো তো লাগছে না বাজার।
এখনো বেচা কেনা শুরু হয় নাই।
না না।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে বড় মহিষের পাশাপাশি বাজারে ছোট ছোট মহিষ, যারা ছোট মহিষ কোরবানি দিতে চান ওই রকম মহিষ আছে। একটু আপনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, এটা আপনি আনছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আমি আনছি না, কিনা পাঁচটা।
আপনার পালা না কিনা? কয়টা আনছেন? 5টা আনছেন, সবগুলোই ছোট ছোট সাইজের।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এটা কয় দাঁতের?
এটা সাইড দাঁত।
4 দাঁতের। এটা কত দাম চাচ্ছেন?
এটা সাইড দাঁত 45।
45,000, 1,45,000। দাম উঠছে এই পর্যন্ত 30,000 কয়।
হ্যাঁ হ্যাঁ, 30,000 কয়।
তো দেখতে পাচ্ছেন যে চার দাঁতের একটি মহিষ, উনি দাম হাঁকাচ্ছেন 1,45,000 টাকা। উনি বলতেছেন যে দাম উঠেছে 1,30,000 টাকা। পাশাপাশি এখানে আরও অনেকগুলো মহিষ আছে যেগুলা 1.5 লক্ষ টাকার মধ্যে, 1.5 লক্ষ থেকে 1.75 লাখ টাকার মধ্যে মহিষ আছে অনেকগুলো। এই বলখেলা বাজারে যদি আজকে আপনারা মহিষ কিনতে চান তাহলে চলে আসতে পারেন। আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরও অনেকগুলো মহিষ আছে, আমরা একটু কথা বলবো মহিষের মালিকের সাথে। আসসালামু আলাইকুম, কয়টা আনছেন মহিষ?
ওয়ালাইকুম সালাম। দুইটা।
দুইটা। ওইটা কয় দাঁতের?
দুই দাঁত।
আর এইটা?
এটা কানি উঠছে ছয়টা।
এটা 6 দাঁতের। কোনটার দাম কত যাচ্ছেন?
এটা 220, এটা 170।
170। এটা দাম বলছে?
না বলে না আজকে।
বলে নাই।
না।
আর ওইটার দাম বলছে?
হ্যাঁ এটা বলছি 130।
ওইটা কত বলছে? 130 বলছে। কি মনে হয় আজকে দাম কেমন?
130। আজকে আমার দাম কম লাগে।
কম লাগে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে কিছু বড় বড় মহিষ আছে। আমরা একটু যদি মহিষের মালিকের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন মহিষ?
ওয়ালাইকুম সালাম। দুইটা।
দুইটা।
জি, একটা দুই দাঁত, একটা চার দাঁত।
কোনটা কয় দাঁতের? একটা দুই দাঁত, একটা চার দাঁত। এই দুই দাঁতের যেটা, এটা কত দাম চাচ্ছেন?
এটা চাইতেছি 2,25,000,
2,25,000। আর যেটা চার দাঁতের 2.5 লাখ।
এটা 2.5। জি
তো দাম বলছে এই পর্যন্ত?
না, হগল আনছি
সকলে আনছেন। কোথায় বাসা আপনার? বাসা কোথায়?
রাজা পাবুর
পাবর। কি মনে হয় আজকে বাজারে ক্রেতা কেমন?
নাই।
নাই। তো সম্মানিত দর্শক, তো আপনারা শুনতে পাচ্ছেন যে বাজারে মহিষ আছে পর্যাপ্ত, কিন্তু এখনো বাজারে ওই রকমভাবে ক্রেতা আসতে শুরু করে নাই। ক্রেতা আসলে বেচা কেনা শুরু হবে। এতক্ষণ দেখালাম গাজীপুরের ঐতিহ্যবাহী কাপাসিয়া উপজেলার বলখেলা বটতলা পশুর হাট। আপনারা দেখেছেন যে আজকে হাটে পর্যাপ্ত পশু এসেছে, গরু, ছাগল, মহিষ, ভেড়া এসেছে। আর বেচা কেনা হচ্ছে মোটামুটি। তবে যারা বিক্রেতা তারা বলতেছে এখনও ওইভাবে ক্রেতা আসতে শুরু করে নাই। যেহেতু ক্রেতা আসতে শুরু করে নাই, বিক্রয় একটু মানে কম হচ্ছে। আর ক্রেতারা বলতেছে এখনও তারা বাজার দেখতেছে, দাম যদি আরেকটু কমে তাহলে তারা কিনা শুরু করবে। তো এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন, SS মিডিয়ার সাথে ছিলেন, সকলকে আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে এই বলখেলা বটতলা পশুর হাট থেকে আমি সাইমম বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।